মহিষের শিং দিয়ে চিরুনি তৈরির প্রক্রিয়া শুরু হয়েছিল প্রাচীন যুগ থেকে। তবে সময়ের পরিক্রমায় এখন এই শিল্পটিও বিলুপ্ত হওয়ার পথে। প্রাচীন আমলে যখন প্লাস্টিক বা অন্যান্য সিনথেটিক উপাদানের ব্যবহার ছিল না, তখন প্রাকৃতিকভাবে এসব শিং দিয়ে বিভিন্ন জিনিস তৈরি করা হতো। দক্ষ কারিগররা শিং কেটে ছাঁচে ফেলে গরম করে বিভিন্ন ডিজাইনের চিরুনি তৈরি করেন।
ও, এটা মুলম করার একমাত্র উপায় আগুন।
এটা মুলাম হইব। আগুন, আগুন ছাড়া সেটা হবে না।
মহিষের শিং তার কাঠিন্য ও মসৃণতার কারণে চিরুনি তৈরির জন্য আদর্শ একটি কাঁচামাল হিসেবে ব্যবহার করা হয়।
আর নিচে ধরুন মেশিনে। এখন কি করতেছেন কাকা? ও, এটা ঘুরান দিলে ওইটা সোজা হয়ে যাবে।
হ্যাঁ। এটা চাপ।
চাপ।
অনেক সময় শিং দিয়ে তৈরি বিভিন্ন জিনিসে খোদাই করে নকশা ও কারুকার্য একে আরও বেশি আকর্ষণীয় করে তোলেন। আজকের ভিডিওতে মহিষের শিং দিয়ে চিরুনি কিভাবে তৈরি করে তার সম্পূর্ণ প্রসেস দেখানোর চেষ্টা করব।
এই চিরুনি দাগ হচ্ছে কাকা? শোলা হচ্ছে নাকি?
হ্যাঁ।
এই কমপ্লিট কাকা? আপনি এটার বিক্রি করলে দাম আসে কত?
এটা 500 টাকা।
500 টাকায় বিক্রি করেন। নিচে এগুলো কি? এই যে নিচে
এগুলি হলো গিয়া মাছ বানাইছে শিং দিয়ে।
শিং দিয়ে মাছ তৈরি করছে।
হ্যাঁ।
আমাদের দিক ঘুরে ঘুরে।